মা করুণাময়ী মা, মাগো মাগো আদরিণী মা, আমার দয়াময়ী মা, আমার বড় মা, আমার ভালো মা, বিশ্বজনার বিশ্বজননী মা, মাগো জাগো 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 মাগো। মাগো, আজকে বৃহস্পতিবার, আজকে উনিশে ভাদ্র আর পাঁচই সেপ্টেম্বর। এই সুপ্রভাতে তোমার চরণের সামনে মাগো, তোমার চরণ সেবা করার জন্য হাজির হয়েছে ভববন্ধু, তোমার ভবের বন্ধু, তোমার পুত্র হাজির হয়েছে মাগো। মা জগতের মঙ্গল করো। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। আমার দেহ মন প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। মাগো মা। ওম সত্যমেব জয়তি অসৌতমা সদ্গময় অজ্ঞানমা জ্ঞানার্গময় মৃত্যু মা অমৃতগময়। ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় শ্মশানবাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকে প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মই অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম আং ব্রহ্ম জং লাং লাং বাং সং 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 গং ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা। ইহ প্রাণ ইহ প্রাণ ইহ শ্রোত্রঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুশ্লোক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি। যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা ভব। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনবধীতমস্তু মা বিদ্বেষাহি বৈ। ওম শান্তি ওম
শান্তি ওম শান্তি শান্তি শান্তি।
জগতের সমস্ত সত্যকে স্বীকার করে সমস্ত মানব জাতিকে সৌন্দর্য সদ্ভাবনাযুক্ত মনে করে স্রষ্টার সৃষ্টিকে প্রণাম জানিয়ে নত জানু হয়ে স্রষ্টাকে জাগরিত করার জন্য মায়ের আজ্ঞা নিয়ে জাগতিক জগতে যেমন মাতৃগুণে ভরপুর হয়ে পুত্র সন্তান তার পিতাকে চেনে, জানে, বোঝে, ঠিক সেই রকম ঈশ্বরীয় জগতে মাকে জানিয়ে পিতাকে জাগাবো। পিতার আহ্লাদিনী শক্তি তো মা, তাই মাগো আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী করি। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দেবস্য
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম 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 নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম হি সৌহম দেবায় নমঃ। ওম দুঃখ দারিদ্র্যনাশায় নাশায় পশুপতয়ে নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুমোক্ষিমমৃতম। হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়। জগৎগুরু দীক্ষাগুরু আমাদের ব্রহ্মগুরু, যিনি আমাদের কৃপা করে দীক্ষা দিয়ে আমাদের ইষ্ট দর্শন করিয়ে দেন। আমাদের এই দেহ একটি মন্দির, সেই মন্দিরটাকে পূর্ণতায় ভরিয়ে দেয় এই দীক্ষাগুরু। সেই মন্দিরটাকে মানব জাতি মন্দির করতে রাজি নয়, তাই দীক্ষাগুরু এসে আমাদের চেতনা দান করেন, চৈতন্য দান করেন। আমাদের শরীরে দুটো করে অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু আমাদের নয়ন তিনটি। ললাটে মায়ের যেমন একটি নয়ন, তেমনি আমাদেরও সবার একটি করে নয়ন। সেই নয়নটি দীক্ষাগুরু এসে খুলে দিয়ে যান, দিয়ে যান অভ অমোঘ মন্ত্র। দীক্ষার গুরু আমাদের সেই গায়ত্রী মন্ত্রকে দান করে, আর কর্ণকুহরে দেয় বীজ মন্ত্র। যে বীজ মন্ত্রের মহাশক্তির বলে আমাদের আত্মা জেগে ওঠে, আমাদের ব্রহ্মে সহস্র দল ফুটে ওঠে, খুলে যায় তৃতীয় নয়নটি, আমরা ইষ্ট দর্শন করি। সেই দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মণানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমসাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং বলম জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরু तं নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ওম যস্মাজ্জাतं জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
যে জগতে আমায় পাঠিয়েছ গো মা, সেই জগৎটাকে কেউ বলে পৃথিবী, কেউ বলে জাগতিক জগৎ। যে যাই বলুক মা, আমি কোথায় ছিলাম কোথায় এলাম, এ জ্ঞান যদি আমার থাকতো মা গো, তাহলে কি আমার মন উচ্চাটন হতো? তাই সেই জাগতিক জগতে এসে যা যা দেখেছি সবই তো স্রষ্টার সৃষ্টি, কোনো রাম এসে সৃষ্টি করেনি।
কোনো কৃষ্ণ এসে সৃষ্টি করেনি, কোনো গুরুচাঁদ হরিচাঁদ এসে গৌরাঙ্গ মহাপ্রভু এসে সৃষ্টি করেনি, কোনো জগন্নাথ দেব এসে সৃষ্টি করেনি। ওই যে পূর্ণ ব্রহ্ম হরি ওম। তা সেই সৃষ্টির একটি তত্ত্বের পৃথিবী জাগত।